যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে চাচ্ছেন, তারা এক্সপোর্ট বা ইম্পোর্ট লাইসেন্স কিভাবে করবেন, কোথায় থেকে করবেন, কি কি কাগজপত্র লাগবে, সবই আমি আলোচনা করব। আমার এই আলোচনাটা দেখলে হয়তো আপনাদের কিছু ধারণা বা আপনাদের এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করতে আপনাদের অনেক সহজ হবে এবং অনেক উপকারে আসবে। এক্সপোর্ট বা ইম্পোর্ট লাইসেন্স যেটাই করেন, প্রথমে আপনার একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে। ট্রেড লাইসেন্সটি আপনি সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে আপনাকে নিতে হবে। আপনি যদি ইউনিয়ন পরিষদের এলাকায় ব্যবসা পরিচালনা করেন তাহলে ইউনিয়ন থেকে নেবেন, যদি সিটি কর্পোরেশন এলাকায় করেন তাহলে সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে যেমন ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জ, সিলেট, রাজশাহী যে সিটি কর্পোরেশন আছে ওখান থেকে নেবেন ট্রেড লাইসেন্সগুলো। ওইখানকার ট্রেড লাইসেন্সগুলো একটু দাম বেশি থাকে। আর যদি পৌরসভার মধ্যে থাকেন, যেমন আপনার বিভিন্ন জেলার পৌরসভা এবং উপজেলার যে পৌরসভা, সেই এরিয়ার মধ্যে হলে আপনার ব্যবসা পৌরসভা থেকে নিতে হবে। আর যদি আপনি ইউনিয়ন পরিষদের মধ্যে থাকেন তাহলে আপনার ফিটা অনেকটাই কম আসবে। আপনি ট্রেড লাইসেন্স সেখান থেকে ইউনিয়ন পরিষদের কার্যালয় থেকে আপনি ট্রেড লাইসেন্স গ্রহণ করতে হবে। ট্রেড লাইসেন্স তিন জায়গার থেকে তিন জায়গার যে কোনো এক জায়গা থেকে গ্রহণ করার পর আপনি যদি চেম্বার অফ কমার্সের সদস্য হতে হবে। যদি আপনি জেলার ভিতরে থাকেন তাহলে আপনার নিজ নিজ জেলায় একটি চেম্বার অফ কমার্স আছে, সেখানকার আপনি দুইটা ক্যাটাগরি আছে চেম্বার অফ কমার্সের জন্য, এ এবং বি। জেনারেল যেটা, এটা আপনার ফি অনেকটাই কম। আপনি চেম্বার অফ কমার্স থেকে আপনি একটি সার্টিফিকেট গ্রহণ করতে হবে, অথবা আপনার যে ব্যবসা, আপনি যে ক্যাটাগরির ব্যবসা করবেন ওই ক্যাটাগরির বিভিন্ন বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদিত বিভিন্ন সমিতি থাকে, সেখানকার মেম্বারশিপ দিয়েও আপনি কাজ এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্সের যে কাগজপত্র, সদস্যপদের যে ক্রাইটেরিয়া, সেটা আপনি পূরণ করতে পারবেন বা সেটা অনুমোদিত। চেম্বার অফ কমার্সের সদস্য সার্টিফিকেট গ্রহণ করার পর আপনি যেই কোনো জেলার অথবা ঢাকা যে আমদানি রপ্তানিকারক কার্যালয় আছে, ঢাকার যে এন এনসিসি ভবন, যেটা জাতীয় ক্রীড়া সংস্থা, এটার হেড অফিস, যদি ঢাকাতে আপনি করেন সেখানে যেতে পারবেন। আর যদি আপনি জেলার মধ্যে আপনার নিজ জেলার মধ্যে করতে চান তাহলে সকল জেলায় আপনার আমদানি রপ্তানিকারকের অফিস নেই, আপনার এলাকা আছে কিনা আপনি খোঁজ নিয়ে দেখতে হবে, অথবা আপনার পাশের জেলায় যদি থাকে সেখান থেকে আপনাকে চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স এবং ছবি এবং ভ্যাট, আপনাকে ভ্যাট অবশ্যই করতে হবে। ভ্যাট নিবন্ধন যেটা আপনি অনলাইন থেকে করতে পারবেন, অথবা আপনি সরাসরি যে কোনো যে কম্পিউটারের দোকান আছে সেখান থেকে আপনাকে অবশ্যই ভ্যাট নিবন্ধন করতে হবে আমদানি রপ্তানিকারক লাইসেন্সের জন্য। ভ্যাট নিবন্ধন সকল কাগজপত্র সহ জমা দেওয়ার এবং যে আপনার যদি আপনি আমদানিকারক হন তাহলে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে আপনার আমদানি ফি উপরে লাইসেন্স ফি নেয়, বিভিন্ন ক্যাটাগরি বারো থেকে তেরোটা আপনার ক্যাটাগরি থাকে। আর যদি রপ্তানিকারক হন তাহলে শুধু একটাই ক্যাটাগরি, যেটার ফি হচ্ছে দশ হাজার টাকা, আগে যেটা সাত হাজার টাকা ছিল। আর আমদানিকারকের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ফি নেওয়া হয়ে থাকে। এই লাইসেন্স গ্রহণ করতে আসলে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই হয়ে যায় বা তারও আগে হয়ে যায় অনেকের। সেটা যে জেলার কর্মকর্তা আছে, যে সিসিআই কর্মকর্তা আছে, ওনার সদিচ্ছার উপরে অনেকটা আসলে ডিফারেন্স করে। এগুলা দেওয়ার পর আসলে খুবই সহজ, একদম সহজ। আরও বিস্তারিত এই বিষয়ে আমি ভিডিও দেবো, আপনারা যদি কমেন্ট করে জানেন কোন বিষয়ে জানতে চাচ্ছেন। আসলে আমার এই নিজে আমি আমার যে আমদানিকারক লাইসেন্স আমার প্রতিষ্ঠানের জন্য এবং রপ্তানিকারক লাইসেন্স আমি নিজেই করেছি, এবং ভ্যাট যেটা ভ্যাট নিবন্ধন এটা আমি নিজেই করেছি এবং প্রত্যেক মাসে আমি নিজেই ভ্যাট রিটার্ন সাবমিট করি এবং খুবই সহজ। আপনারা যদি বিভিন্ন বিষয়ে জানতে চান তাহলে পরবর্তী ভিডিও আমি অবশ্যই করব। আপনারা আমাকে কমেন্ট করে যা আমার থেকে জানার কোনো কিছু থাকলে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই সেই বিষয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। ধন্যবাদ সকলকে।